নমস্কার, আমার আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। কিছুদিন আগে সল্টলেকের ভ্লগে বলেছিলাম যে এরপরে সল্টলেকটা পুরো ঘুরে দেখাবো, তাই আজকে দেখাচ্ছি। কারণ কিছুদিন পরীক্ষা থাকার জন্য সেটা আমি দিতে পারিনি, তাই আজ দিচ্ছি। আমরা এখন যাচ্ছি স্টেডিয়ামের মেন গেটের সামনে। খুব সুন্দর জায়গাটা। সামনে আবার মানুষের আকারে গাছ কাটা হয়েছে, দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর জায়গা। দেখুন ফুলটা কি সুন্দর। এই যে সবাই এখানে ফুটবল খেলছে। আসুন এই দিকে দেখাই। আমাদের দুপুরে খাইয়েছিল মাংস, ভাত, আলু পটলের তরকারি, আইসক্রিম। গাছগুলো খুবই সুন্দর। এখানে অনেক মূর্তি রয়েছে। আমি এর আগের ব্লগেই বলেছিলাম যে খুবই সুন্দর খাবার। ভিতরে প্রবেশ করা নিষেধ ছিল, তাই আর ঢুকতে পারিনি। অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আবার ঘরের দিকে যাচ্ছি। চারিদিকে গাছপালা দিয়ে ভর্তি। এই যে এখানে আরেকটি গেট রয়েছে স্টেডিয়ামে ঢোকার। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখা হচ্ছে এর পরের ভ্লগে।